এখন আমি খেতে বসলাম। খুবই ব্যস্ত ছিলাম সকাল থেকে, কারণ এনজিওর প্রোগ্রাম ছিল, সেখান থেকে এলাম কত বেলায়, এসে স্নান টান করে এখন খেতে বসেছি। কিন্তু আমার বাড়িতে একজন অতিথি এসছে দুপুর বেলায়, তো কি করব বলো, তাকে তো অতিথি সেবা করতেই হবে। তো সেই সেবাটা আমি কি করলাম, কে অতিথি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই, কি বলো? আমার বাড়ির অতিথি চিনতে পারছো তোমরা? হ্যাঁ, সেই টুনি বুনি।
দেখো নিজে বিরিয়ানি খাবে, আমাকে দেবে আলু সেদ্ধ ভাত। আমি খাবো না, আমাকে বলতে বিরিয়ানি দেবো না।
অতি অতিথিকে দিলাম সেদ্ধ ভাত, এই দেখো মাখন, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে এই যে এখানে ভাত। তো আর এই যে আমার জন্য বিরিয়ানি, অতিথিকে দিয়েছি সেদ্ধ ভাত আর আমি নিজে খাচ্ছি বিরিয়ানি। বুঝতেই পারছো আমার অবস্থাটা। তো চলো খেতে খেতে গল্প করি। তো এই যে আমরা দুই বুড়িতে খেতে বসে গেছি এখন, আর এই যে খাবো আমি বিরিয়ানি, টুনি বুড়ি খাবে হচ্ছে সেদ্ধ ভাত।
বাটার দিয়ে সিদ্ধ ভাত, এরকম।
কি করবো বলো, খাবে না বিরিয়ানি, আমি কি করবো বলো? তাই জন্য আমি বিরিয়ানি খাচ্ছি আর আমার অতিথি খাচ্ছে সেদ্ধ ভাত।
অতিথি নারায়ণ, অতিথি না না, অতিথি যেটা খেয়ে সন্তুষ্ট হয় সেটা দিতে হয়।
হ্যাঁ, তাও তোমার চিকেন। হ্যাঁ, অতিথি নিজেই বলেছে সেদ্ধ ভাত খাবে, তাই জন্য অতিথিকে একদম গরম গরম সেদ্ধ ভাত করে দিয়েছি।
আমার কাছে অমৃত।
একদম, ওটা তো আমার প্রিয় খাবার, আমি তো প্রায় দিনই ওই খাই, আমার আর কি।
তুমি আমাকে একটু পেঁয়াজ দিও।
পেঁয়াজ তো তাহলে কাটতে হবে, দাঁড়াও
না না, এখান থেকে একটু দিলেই হবে।
একটু কেটেই দিতাম বলতে আগে।
না না,
একটা পেঁয়াজ কাটতে কতক্ষণ লাগবে?
আমি এক টুকরো হলেই হবে।
আমার চিকেন বিরিয়ানি একদম ভালো লাগে না, কি করবো অল্প।
রাতে কি খাওয়াবা?
রাতে অন্য জিনিস খাওয়াবো, কালকে তোমাকে দুপুরবেলা খাওয়াবো একদম, তোমাকে বলেছি যেটা, চুপ করো তো তুমি, সে কাল বাড়ি যাওয়া আমি দেখছি।
রাতে এই ভাত খেলাম তো, আমি বাড়ি যাবো কাল।
তো কালকে তোমাকে খাওয়াবো, দেখবে ওইখানকার খাবার এত অপূর্ব।
আর এখন এই অবেলায় ভাত খাচ্ছি, রাতে আর কিছু খাওয়া লাগবে না।
না, তিনটের সময় ভাত খেয়ে আবার রাত্রি দশটার সময় ভাত খাবে, সাত ঘন্টা ভাত খাবে না, অন্য কিছু খাবে, রুটি খাবে, পরোটা খাবে, যা খাবে খাবে।
ভাত তো খাবোই না। চলো অমৃত খাই।
দোকানে গিয়ে খাবো, রেস্টুরেন্টে।
আমি আর বাড়ি যাওয়ার সময় নামবো। বন্ধুরা স্বর্গে উঠেছি, স্বর্গে। কতলা?
পাঁচতলা।
পাঁচতলার উপরে উঠে আবার খেতে নামবো। আমার খেয়ে দিয়ে কাজ নেই, তুমি খেয়ে আসো যাও।
না, আমি কেন খাবো, আমি অর্ডার দেবো বাড়িতে।
অর্ডার দাও, এই ভাত থাকলো, একটা কিছু ভেজেও খেয়ে নিতে পারবো, না হয় দুটো রুটি অর্ডার দিলেই হবে।
না,
ওরে ট্রেনে কি ভিড়।
হুম,
আমরা অবশ্য হুম আমরা অবশ্য জায়গা পেয়েছি আসার ট্রেনে।
রাখতে নেই যখন কলকাতা গেছো।
হ্যাঁ, সকালে অফিস টাইমের ট্রেন না, না ফাঁকা না।
হ্যাঁ, আসার টাইমে তো ফাঁকা, তাও অতটা ভিড় না।
এক গ্লাস নিয়ে দেখো, এক গ্লাস নাও।
হুম, না না তুমি ভাত নাও একটু, ওইটুকু ভাত কি হবে?
না না, এইটুকুই খাবো আমি।
একটু ভাত দাও, একটু ভাত দাও, একবার মাখন দিয়ে একটু বেশি করে মেখে নাও তো।
না না হুম, না না, তুমি এক গ্লাস নিবা কি?
খাও খাও খাও। না না তুমি খাও, আমি একটু বিরিয়ানি খাচ্ছি।
খাও খাও, চুপচাপ খাও।
আর একটু ভাত না, ওইটুকু ভাত তো হবে না।
হ্যাঁ বুড়ি চুপ।
এই তুমি কি বাড়িতে ওইটুকু খাও? আমি দেখেছি তো।
উমা তুমি আমাকে না না, এইটা বেশি নিয়েছি এই সিদ্ধ ভাত বলে, তরকারি হলে এতটা খেতাম না
আর একটু খাও, ওইটুকু খাও, তরকারি হবেও না। লঙ্কা নেই তো?
আজকে। হুম, আল্লাহ আল্লাহ।
লঙ্কা
আজকে অরেঞ্জ জুস খেলাম চল্লিশ টাকা দিয়ে এক গ্লাস।
আমরা
না, মুসুম্বি লেবু, দারুণ খেতে।
মৌসুমি হুম, ব্যারাকপুরেও পাওয়া যায়
তারপরে হুম, আমি বললাম তুমি যদি আমাকে আস্ত ফল থেকে কেটে দাও পঞ্চাশ টাকার এক প্লেট ফল খাবো আমি। তো সব কিছু কেটে কেটে, মানে কাটা থেকে আমাকে দিল না, কেটে দিল।
না, কেটেই দেয়।
বিরিয়ানির ঝোল না থাকলে গলা দিয়ে নামে না।
হুম, আর এটার সাথে কিছু, আর চিকেন তো আমি একদম খেতে পারি না, চিকেনই দিয়েছে তো। আমার ফ্রিজেও আছে বিরিয়ানি, ও আর খাবো না।
ফেলে দিও।
হুম,
মাখনের থেকে না ঘি হলে সিদ্ধ ভাতটা ভালো জমে বলো।
শেষ হয়ে গেছে।
আমি সাতশো টাকা দিয়ে এক কিলো জিওল মাছ রেখেছিলাম, সেই খাচ্ছি। বড় মাছে আর ঘেন্না এসে গেছে, আর খাচ্ছে না।
মাছ আমার খাওয়াই হয় না, ডিম আর বিরিয়ানি খেলে মাংস
হুম,
খাওয়া হয় না আমার, মাছ আমার খাওয়া হয় না।
শুটকি মাছ কোথায় পাবো? আমি নিয়ে যাবো বাড়ি।
শুটকি মাছ এই যে শুক্রবারে রাত্রিবেলা বাজার গেলে
তুমি যাবো, আমি শুয়ে থাকবো।
কাল সকালে নিয়ে আসবো, তাহলে সকালে নিয়ে আসবো।
হুম, সেদিন দালাল কিন্তু শুটকি রান্না করে বেশ ভালো রান্না, চোদ্দ বছর খায়।
রান্না তো খারাপ করে, খারাপ করে ও নাকি কিছু খেতে পারে না, ও নাকি কিছু খেতে পারে না।
ওর বলে ওর বলে হাগার রোগ। হুম, তো ভালোই খায় দেখলাম।
হুম, দিল্লি গিয়ে ও পেটের রোগের চিকিৎসা করিয়েছে তো।
ও কিন্তু মশলা ছাড়া খায় না।
হুম, আর বলে আমার এই খাই না ওই খাই না, সব খায়,
ভাত কটা অমৃতর মতো লাগছে,
এইটুকু ভাত খাচ্ছে।
অনেক বেশি।
আমি যেটা এখানে খাই ওখানে গিয়ে তার দু ডবল খাই। আমি যদি বাড়িতে দু হাতা খাই, ওখানে গেলে চার হাতা খাই, কারণ রান্না ভালো হয়। এই রান্না আমি এখানে পাই না, খাওয়াটাও বেড়ে যায়।
বাঁকুড়া আদিবাসী গ্রামে যাবা?
চলো।
সে তাদের পায়খানা নেই, মাঠে হাঁকতে হবে কিন্তু।
মাঠে হালকার অভিজ্ঞতা আমার আছে। ছোটবেলায় মামার বাড়িতে গেলে আমরা কেউ বাথরুমে যেতাম, পায়খানায় যেতাম না, সব মাঠে পুকুরে।
চান করতে যেতে হবে পুকুরে, ঘরে ফ্যান নেই।
ছোটবেলায় তো কি ওখানে কি কার জন্য যাবে তুমি ওই করতে গরমের মধ্যে?
আদিবাসী গ্রাম
প্রচুর গরম। তার থেকে মুকুটমণিপুর টুর এইসব গেলেও ভালো, পুরুলিয়া, অযোধ্যা পাহাড়।
ওসব ঘুরে এসছি, পয়সা খরচ করে আর যাবো না।
হুম, আমি জানি ওইটা।
না এবার একটুখানি বিরিয়ানি ফেলো এখানে,
হুম হুম, না আমি হাত দিয়ে নিই না, হাত নিয়ে নাও, নিয়ে নাও।
ওই খটখটা শুকনো ভাত।
হুম হুম, আর ঠান্ডা হলে না আরোই ভালো লাগে। না কেন মাংসটা নাও,
না মাংস নেবো না, একটু আলু দাও, আলু দাও, আলু অল্প অল্প একটু বিরিয়ানি আলুটাই ভালো লাগে।
একটু মাংস নাও।
হুম হুম
আমিও তো খেতে পারবো না এই মাংস, আমি খেতে পারি না। একটু নাও, আর একটা নাও, নাও নাও নাও
না না খেয়ে নাও তুমি। সেদিন একজন দেখলাম এক প্লেট বিরিয়ানি খেয়ে না আইডাই করছে আর নড়তে পারছে না।
নাও। ওই তো ওইটা তো, হ্যাঁ দেখেছি।
হুম,
রাগ করে বিরিয়ানি, বাবা রে বাবা, রাগ করলে আমার মুখ দিয়ে ভাত খেতে পারতাম না আমি।
এত খা খেয়েছে পরে নড়তে পারছে না, বলে একটা মুড়িও গলানো যাবে না।
বাবা রে বাবা, তাও যা কাপটা পাল্টেছে, এই আমাদের ভাগ্য ভালো।
পাল্টেছে, আমি দেখিনি তো।
হ্যাঁ আজকে পাল্টেছে কাপটা। বাবা রে বাবা, সেই কাপ নাকি এত সুন্দর, শাশুড়ি দেখেই বলেছে আমার জন্য এনে দিও তো সে। তারপরে পাইনি, তখন ওই ওর থেকে তিনখানা দিয়েছে শাশুড়ি,
শাশুড়ি বাবা দেখিয়েছে না বলেছে?
বলেছে মুখে।
ও ওতে আমরা বিশ্বাস করি না। তুই যেমন বলিস দেখা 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 দেখা, বিশ্বাস করি না, তেমনি আমরাও
না হুম, ওইটা আমরা বিশ্বাস করি না।
না। দেখা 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 দেখা, মনে হচ্ছে রস চালুনি দিয়ে সেঁকে নিয়েছে।
হ্যাঁ দেখো, সেটা ওরা মানে বাড়িতে বানিয়ে প্যাকেট করে দিয়েছে মনে হয়।
না না বাড়ি না, এসব অর্ডারি বিরিয়ানি।
জন্মদিন ছিল,
কি দিলে?
আমরা দিইনি, আমরা তো সবাই মিলে ওখানে, তো আমাদের ওখানে এনজিও তো। এবার না বাচ্চাদের না, ওই বাচ্চাদেরকে খাইয়েছে একটা পরিবার, তার নাতনির জন্মদিন, সেই ওই দুস্থ বাচ্চাদেরকে খাইয়েছে পঞ্চাশ জন।
ও বাচ্চাদের জন্মদিন। ও ও আচ্ছা আচ্ছা। কতজন বাচ্চা আছে?
এবার পঞ্চাশটা বাচ্চাকে দিয়েছে এরকম করে বসে খাইয়েছে ওখানে। আর আমাদের, আমরা যারা পড়াই ওখানে, আমাদেরও সবাইকে দিয়েছে।
তোমরা কতজন?
আমরা ওখানে ছিলাম আজকে এক দুই তিন চার পাঁচ ছজন, পাঁচজন বোধ হয় সবাইকে দিয়েছে আমাদের জলের বোতল।
আমি একদিন যাবো বুঝলে।
হুম হুম কালকে একটা প্রোগ্রাম আছে, তোমায় নিয়ে যাবো, যাবে?
কি প্রোগ্রাম?
হ্যাঁ, রাইফেল ফ্যাক্টরি থেকে আমাদের সম্বর্ধনা দেবে।
কি ফ্যাক্টরি?
ফ্যাক্টরি প্রোগ্রাম, রাইফেল ফ্যাক্টরি ইছাপুর তো বিখ্যাত রাইফেল ফ্যাক্টরির জন্য না?
ওই বাচ্চারা ওখানে থাকে না, শুধু তোমরা পড়াও?
হুম, ওখানে থাকে বস্তির মধ্যে, ঝুপড়ি বস্তির মধ্যে থাকে, একটা মাঠের ওপরে গঙ্গার ধারে, গেলে দেখতে পাবে।
হোম, তাই তো?
তো ওইখানে আমরা রোববার রোববার পড়াই ওদেরকে গিয়ে। আর একদিন করে চারটে সপ্তাহ ধরো, এক সপ্তাহ হয় যোগ ব্যায়াম এসব শেখানো হয়, আর তিনটে সপ্তাহ পড়ানো হয়। তো এই রোববার, এই রোববারটা হবে না, রোববার আমাদের একটা মিটিং আছে, তো সেই রোববারের জায়গায় শনিবার হবে পড়ানোটা, আমি যাবো না বলেছি। শিবরাত্রি, শিবরাত্রির পরের দিন আমি যেতে পারবো না।
ওই সেদ্ধগুলো রেখে দাও। না,
এবার একটা টানা ঘুম লাগাও,
হুম,
ঘুম লাগাও। আর ওখানে খাবে?
আলো ঠিক আছে। হ্যাঁ, এখানে শুলে ভালো হতো।
এখানে খাবে? কম্বল পেতে দেবো?
হ্যাঁ, কেন বলো তো, ওই আলো ঠিক রাখছে।
দেখ এখানে কম্বল পেতে দিচ্ছি না, ওসব
এমনি শতরঞ্চি নেই, কম্বলে গরম উঠবে না, আর ধুলো তোমার
না, আমি মুছেছি ঘর, ঘর আমি মুছেছি, কিন্তু তাও তুমি এখানে শুতে পারো,
কেন আলো ঠিক রাখছে।
পর্দার জায়গা নেই তো, খুলে দিয়েছে সব।
হাতের এখানটা ব্যথা হয়েছে ওই টেনে নিয়ে ধরে।
হ্যাঁ, বসার জায়গা পাওনি?
তাও কেন ব্যথা হলো কে জানে।
আচমকা লেগেছে না।
অনেক পুরনো মাস্টারমশাইদের সঙ্গে দেখা হলো, শিক্ষকদের আন্দোলন, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের আন্দোলন, বুঝলে, সরকারের বিরুদ্ধে।
হুম, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো রাখো, এখন তুলে নিয়ে যাবো, রাখো।
কেন আমি কি অতিথি?
হ্যাঁ, অতিথি নারায়ণ, আজকে দুপুরবেলা, এখন অতিথি, একটু পরে আর না।
তাই না গো, আমার বাড়ি গেলে কিন্তু অতিথি না, আমার বাড়ি গেলে এবার কাজ করতে হবে, বড় কাজ পুজো দিয়া।
ওটা তো আমি করি, ওটা আমি করবো। বাবা রান্না বাদে আর যা বলবে আমি করে দেবো, রান্না বাদে।
রান রান্না তুমি আমার ফুল বাগানে জল দেবা, রান্না পুজো দেবা, ব্যাস, বাদ বাকি আমি করে।
হ্যাঁ হ্যাঁ
আমার তো কাজের লোক রয়েছে, আমার তো বাসন মাজা ঘর ঝাড় দেওয়া ওসব নেই।
হ্যাঁ, ওইগুলো তোমার তো আর বাসন মাজা ঘর না, না
আমার দুটো কাজ, একটা হচ্ছে গাছের জল দেয়া।
ওইটা আমি, ওগুলো আমি ভালো পারি, পারবো।
আমার না পাইপ কিনতে হবে, আমার ওপরের পাইপটা ফেটে গেছে।
হুম, আর খাবো না।
বিচ্ছিরি তোমার বিরিয়ানি, এর থেকে আমাদের দত্তগুলিয়া বিরিয়ানি ভালো।
না, এটা দিয়েছে কি করে যাবো নর্মাল।
তোমার ফ্রিজে কিছু নেই, এমনি এমনি অন্য কিছু নেই, ওটা বন্ধ করো।
তো এখানে আমরা রাখলাম, বন্ধ করলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু গীতাদি শোবে, আমিও একটু পাশে শুয়ে থাকবো, আর কি করবো।
মারামারি করো, মারাকারি করবো। ছোটবেলায় আমার মেয়ে বলতো কি, ও মা মারাকারি করছে, মারাকারি করছে। বন্ধ করো।
হুম,
দেখো কত বড় মাংস পিসটা ফেলে দিল, একটা মানুষকে দিলে তো, তুমি আনলে কেন?
আমি খেতে পারি না।
দেখো তো
আরে আমি নিতে চাইনি, আমরা কেউ নিতে চাইনি। বলছে না না আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি। কি করবো তখন, বাধ্য হয়ে নিলাম, আমরা কেউ নিতে চাইনি। বলছে না না, ওদেরকে ডেকে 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 দিয়ে দিতে চেয়েছিলাম।
তুমি ইয়েটা বন্ধ করো আগে।
চলো দাঁড়াও, বন্ধ করে দেবো, ক্ষতি হয়ে যাবে নিতে গিয়ে আমার। চলো,
সারাদিন পরে খাওয়ার খুব কষ্ট।
হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। ওই যে গীতা বুড়ি, ওর চ্যানেলটাও কিন্তু দেখো, কি জানো, গীতা টুনির বাসা, ঠিক আছে, ভুলে যাই।
বাবা।